জাতিগত সহিংসতায় আবারও উত্তপ্ত ভারতের মণিপুর রাজ্য। রোববার ইম্ফলে মেইতেই গোষ্ঠীর হামলায় প্রাণ গেছে কুকি সম্প্রদায়ের একজনের। জানা গেছে, ভুলবশত গাড়ি নিয়ে মেইতেই উত্তেজিত এলাকায় প্রবেশ করলে তার উপর হামলা করে বিচ্ছিন্নবাদীরা। এই ঘটনার পর আবারও থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো রাজ্য জুড়ে। বাফার জোনগুলিতে সেনাবাহিনীর সাথে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য, জোরদার করা হয়েছে অভিযান। গেল কয়েকদিনের সহিংসতা বৃদ্ধি পাওয়ায় বেড়েছে রাজ্যের প্রশাসনিক তৎপরতা। মাত্র 24 ঘন্টার ব্যবধানে গভর্নমেন্টের সাথে দুই দফা বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। মঙ্গলবার পর্যন্ত বন্ধ রয়েছে রাজ্যের সকল শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে উত্তর ও পূর্বাঞ্চল রাজ্যটিতে সাম্প্রতিক সহিংসতার বিরুদ্ধে রোববার রাতে ইম্ফলে মশাল মিছিল করেন যুব ও নারী মানবাধিকার কর্মীরা। এ সময় আন্দোলনকারীদের সাথে নিরাপত্তা বাহিনীর দফায় দফায় সংঘর্ষ হয়। এই ঘটনার ফলে কুকি ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে চলমান উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। গত কয়েক মাস ধরে এই অঞ্চলে জাতিগত দ্বন্দ্ব বৃদ্ধি পাচ্ছে, যেখানে উভয় সম্প্রদায়ের মধ্যে সহিংসতার ঘটনা বেড়েই চলেছে। লেটেস্ট সব নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিউজ জগৎ ইউটিউব চ্যানেলটিতে।